Good morning everyone and welcome to my channel Adrita's Daily Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল নটা চল্লিশ, নটা কুড়ি বাজে। মেয়ে উঠে গেছে, মেয়ে ওদিকে মা মা করে ডেকে যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। এই যে কোথাও না, কোথাও না, মশারির ভেতরে। আসো পাপা, আসো পাপা, আসো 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 মা। সোনা মাটা উঠে গেছে আমার, আমার সোনা মাটা উঠে গেছে। আছো আছো আছো, সোনা উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
খুশি।
Good morning, good morning, good morning. চলো চলো চলো, এখন কি করবো? এখন ব্রাশ করবো, তাই তো? তারপরে খাওয়া দাওয়া। আর আজকে রান্নাও বসে গেছে দেখো, এখানে একটা সবকিছু দিয়ে সবজি। এখন ঠান্ডার দিনে অনেক কিছু পাওয়া যায়, তো এই সবজিটা টেস্টি হয়। ফুলকপি টুলকপি সব কিছু, ডাটা ফাটা, ফুলকপির ডাটা, মূলো, আলু সব কিছু দিয়ে একটা সুন্দর চচ্চড়ি। আর এখানে হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, তো সেটা এখানে বসিয়ে দিয়েছি, তো এটা হোক। আর এখানে একটু বেগুন ভাজা আছে, মেয়ে খাবে। আর প্রেশার কুকারে ডাল আলু সেদ্ধ হয়ে গেছে, তো তারপর দেখা যাক যা হওয়ার পরে হবে। আর মেয়েকে এখন একটু এখানে মশলাটা দিয়েছি, একটু জল দিয়ে মিক্সড করে নিতে হবে। এই যে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, আলু ফুলকপি দিয়ে পাতলা করে মাছের ঝোল। চচ্চড়িও নেমে গেছে। এখানে অল্প একটু বেগুন ভাজা, অল্প করে বেগুন ভাজাই বসিয়েছি, তো ওটা হোক। মেয়ের জন্য একটু মাছের ঝোল করছি, আর ডিম সেদ্ধ করে দেব, তো ব্যাস তাহলেই রান্না কমপ্লিট। এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেল। নেক্সট এখন বিছানাটা তোলা বাকি আছে, বিছানাটা তুলবো, বিছানাটা ঝাড়বো, ঘরটা একটু পরিষ্কার করে নেবো। মাসি আসার আগে বিছানা টিছানা ঝেড়ে নেবো। পুতুলকে জুতো পরাবা? জুতোগুলো কোথায় রেখেছো? আচ্ছা পুতুল, আমাকে আগে তুমি গুনে দেখাও তো কতগুলো বারবি জমিয়েছো, কতগুলো বারবি জমিয়েছো আমাকে আগে দেখাও গুনে গুনে।
আবার জোন।
হ্যাঁ হুম,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
নটা বারবি। কিন্তু এই বারবিটাকে তো পরিষ্কার করতে পারোনি, ওটাকে তো পরিষ্কার করেছো, কিন্তু এই বারবিটার মুখটা তো পরিষ্কার করতে পারোনি।
কোনটা করবো করবো পরে করবো।
আচ্ছা এরকম যে আরেকটা বারবি ছিল জিয়া দিয়েছিল, খুব সুন্দর, আমার এই বারবিটা দারুণ সুন্দর লাগতো।
ও মা, ও মা, ও মা, চুল পড়ে গিয়েছিল।
তো এরকম আরেকটা বারবি ছিল, সেটা কোথায় রেখেছো? তারপর আমি চুল বেঁধে দিব।
ও মা, ওর চুলটা পড়ে গিয়েছিল, তার জন্য আমি ছুরি ব্যাগে রেখে দিয়েছি।
ঝুড়ি ব্যাগে রেখেছো? তাহলে আরেকটা হতো, তাহলে দশটা।
ও চুলটা উলট পালট হয়ে গেছে, তার জন্য আমি তার জন্য আমি ঝুড়ি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি ওকে।
আচ্ছা দশটা হতো ওটা থাকলে, আরও একটা বেড়ে যেত তাই না? তো ওটা আমাকে তুমি দিতে পারতে, আমি চুলটা বেঁধে দিতাম সুন্দর করে। তুমি আমাকে বের করে দিও।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, উঠবো
হ্যাঁ দিও, বের করে দিও, আমি বেঁধে দিব।
না এখনই
তো অনেক বারবি জমিয়েছে ও, নয়তো বারবি সব নষ্টই করে ফেলতো। এখন বলেছি তুই বারবি জমা, এত বারবি হয়, এত বারবি হয়, আর তুই শুধু নষ্ট করে ফেলিস।
মা, পরে পরে থাক তাহলে পরে।
তো এখন জমাচ্ছে, এটা হচ্ছে একটা পলিসি, বুঝলে। এবার বারবিকে সাজাতে বসেছে। হ্যাঁ তো অনেকগুলো জুতো বারবি, এটা ওর জিয়া কিনে দিয়েছে। সেই বারবিটার মধ্যে এতগুলো পুতুলের জুতো ছিল, এতগুলো ছিল, অনেক অনেক জোড়া এখানে।
আম্মা একটা, মা সবচেয়ে সুন্দর জুতোটা দেখাই, সবচেয়ে সুন্দর জুতোটা
এই যে হ্যাঁ ইয়েলো, তারপরে একটা পিঙ্ক, এগুলো সব পরতে পারে বারবি, ঠিক আছে, সবগুলো পরতে পারে।
পড়তে পারে।
আর একটা পিঙ্ক, রেড, হ্যাঁ হোয়াইট, পিঙ্ক, এই যে আরো একটা পিঙ্ক, রেড রেড,
ও মা দেখো দেখো, মা দেখো
অনেকগুলো জুতা না এই যে গ্রিন, অনেক জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া।
দেখো এরকম ভাব, তুমি এরকম দেখো।
এখন এটা খাওয়াবো মেয়েকে, ওর হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এটা এখন খাবি, খুব ভালোবাসি। এটা নিয়ে এসছে আমুল কুল, তো এটা একটু খাওয়াবো, একটু গরম হোক, কারণ ভীষণ ঠান্ডা আছে তো, তো ঠান্ডা খাওয়ালে গলা বসে যেতে পারে বা ঠান্ডা লেগে যেতে পারে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো এটা একটু গরম হলে খাওয়াবো। তো আজ অফিস ছুটি, মেয়ে আর বাবাকে কে পায়, আজকে দুজনে মিলেই সময় কাটিয়ে দিচ্ছে। অফিস থেকে আসার পর থেকে খুব খুশি, বাবা বাড়িতে তো, হুম খুব খুশি। আর এখন খুশিটা দেখাচ্ছে তোমাদের। আর আর দুজনে মিলে মুড়ি টুড়ি খেলো, আর এক মোবাইলে কি সব মন ফাগুন সিরিয়াল টিরিয়াল দেখছে, এই কাজ এদের পাগল। কাজের মাসিটাও আসেনি, অপেক্ষা করছি, তো আসবে না মনে হচ্ছে, আর মনে হচ্ছে না আর আসবে বলে। লাইটটা দিই, ঘরের ভেতরটা না দিনের বেলা তো অন্ধকার অন্ধকার থাকে, ভীষণ ভালো লাগে না, তো মনে হচ্ছে আসবে না। বাইরে দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম, তো এখন আমাকে কাজ শুরু করতে হবে। কেন এলো না কে জানে, আজকে আবার কি হলো, তো কিছু বলেও যায়নি আজকে আসবে না বলে। তো এখন মেয়ে আর বাবা থাকুক ওদের মতো, আমি এদিকে আমার কাজটা সেরে ফেলি, দিয়ে স্নান দানও করতে হবে। অনেক বেজে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে, তো আমি করি কমপ্লিট কাজগুলো। তো আমাদের সবার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, করে স্নান দান করে বসে আছি, দেখতে বুঝতেই পারছো যে ফ্রেশ হয়ে গেছে, স্নান দান হয়ে গেছে। আর এখন আমরা এক জায়গায় বের হব আজকে, একটা স্পেশাল জায়গা। আজকে কি আজকে কি ছট পুজো। আমরা আজকে ছট পুজো দেখতে যাব। আর ছট পুজো দেখতে ভীষণ ভালো লাগে, তাই আজকে তাড়াতাড়ি সেরে নিয়েছি কাজ টাজ। আর আগের বার আমরা ছট পুজো ঘাটে পৌঁছতে পৌঁছতে ছট পুজো শেষ, মানে তারা সবাই বাড়ি ফিরে যাচ্ছে আর আমরা একদম শেষে গিয়ে পৌঁছেছি। তো আজকে সেটা আর হবে না, তাড়াতাড়ি সব কিছু করে নিয়েছি। এখন মেয়েকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো, তারপর আমরা ঘাটে চলে যাব। আর সকলকে ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো করে তোমরা পুজো কাটাও। আর আমাদের তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, একটা শেষ হয় তো ওটার মন খারাপটা শেষ না হতো তো আরেকটা চলে আসে, তো ওটা আবার আমার মেয়ে যেরকম দুর্গাপুজোর সময় এত কান্নাকাটি, কিন্তু তারপর আবার ওর আনন্দ হলো যে এরপরে লক্ষ্মী পুজো, তারপর আবার জলপাইগুড়ি চলে যাবে, তারপর জলপাইগুড়ি থেকে কালী পুজোটা ভালো করে কাটাবে, আবার কুচবিহারে চলে এসেছি, এবার ছট পুজো, তো এটাও ভালো করে কাটাবো। আজকে যাবো আমরা, সকালে যাওয়া হয় না, ঘুম থেকে উঠে ওটা ভীষণ কষ্টকর। তো তাড়াতাড়ি করে আমরাও খেয়ে নিই, তারপর আমরা বের হবো ছট পুজো দেখতে, তাই তো?
হুম।
রেডি হয়ে গেছি আমরা, বলেছিলাম আজকে আমরা ছট পুজোয় বের হচ্ছি, তো রেডি হয়ে গেছি। মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ে বাইরে চলে গেছে, আমি ভেবেছি আমার পেছনে, আর হাজবেন্ড বাইরে বাইক স্টার্ট দিচ্ছে। আর তাহলে তাড়াতাড়ি বেরিয়ে যাই, তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করে নেবো, ঠিক আছে? বের হচ্ছি আমরা।
বাবা, কোথায় উঠে গেলাম?
হুম, হাট শেষ, এখন সব বাড়ি ফেরার পালা। এখন সব ফিরে যাচ্ছে। এটা আমাদের সাগর দিঘি, তখন ছিলাম আমরা তোর সাথে, আর এখন আছি সাগর দিঘি। এটা
কষ্ট করছে যাচ্ছে না না, কষ্ট করতে যাচ্ছে না।
সাগর দিঘিটা সাজিয়েছে। এখন দাঁড়িয়ে আছি চপের দোকানে, চপ খাবো। বাবা
মা, এখানে কোটা হচ্ছে, খুব ব্যথা করছে
কোথায়?
এই কোটাটায়।
এটা খুব ব্যথা, কিচ্ছু হয় না।
বড় রিং, বড় রিং, বড় মা, বড় রিং।
আমরা বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি ছট পুজো দেখে, দেখলেই তোমরা তো খুব ভালো দেখলাম আমরা ছট পুজো। কানে ঠানে ভুলে ফেলেছি, জঙ্গলি জঙ্গলি লাগছে আমার নিজেকে। তো যাই হোক, এসে পড়েছি। আর একটা জিনিস দেখাচ্ছি, আমার মেয়ের
কি
পায়ের তোড়া, এটা আনা হলো। পায়ের তোড়া এটা আনা হলো। তো ডিজাইনটা দেখাতে পাচ্ছি না, বাবা ফোনটা এরকম করে ধরো তো, আমার স্ট্যান্ডটা উপরে আছে, ফোনটা এরকম করে জাস্ট এরকম করে ধরো। হ্যাঁ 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 ব্যাস।
করে ধরবো?
পায়ের তোড়াটা দেখা, একটু নামাও, এই যে পায়ের তোড়াটা, ঠিক আছে।
দেখতে পাচ্ছি এবার ডিজাইনটা।
হ্যাঁ, তো মেয়ে ধরেছিল ফোনটা। তো এই তোড়াটা আনা হয়েছে, ওই পছন্দ করেছে, মেনলি মেয়েই পছন্দ করেছে, ওর পছন্দের জন্য এটা নেওয়া হলো। আগে একটা নেওয়া হয়েছিল, ওটা ছোট হয়ে গেছে, তো সে কারণে এটা নেওয়া। তো দেখিয়ে দিলাম তোমাদের। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দেব।
মামা, বন্ধুদেরকে দেখো, আমার এরকম হয়।
তা আজকের মতো ব্লগটা আবার পড়ে নেবে যখন তখন পড়ানোর পর। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর পাশে একটা বেল আইকন আছে, ওটাকে অন করে ওটাকে অল করে দিও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye, good night.
Tata bye bye good night, tata bye bye good night.
দুষ্টু মেয়ে একটা।